রব বলেন তুমি ফজরের জিম্মা আদায় করো, আমি তোমার জিম্মাদারি আদায় করব। তুমি ফজরের দায়িত্ব আদায় করো, আমি তোমার দায়িত্ব আদায় করব। তুমি ফজরের জিম্মাদারি নিজের উপরে তুলে নাও, আমি তোমার জিম্মাদারি আমার উপরে তুলে নেব। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মাদারিতে ঢুকে গেল। বলেন ফজরের নামাজ যে পড়লো সে আল্লাহ তাআলার জিম্মাদারিতে ঢুকে গেল। তুমি শুধু 2 রাকাতের জিম্মাদারি আদায় করো, আমি তোমার গোটা লাইফের লাইব্রেরি। সুবহানাল্লাহ। কি হয়? তুমি জিম্মাদারি আদায় করো 2 রাকাতের, আমি তোমার জীবনের জিম্মাদার। আচ্ছা, সহজ কেমন, দাম কেমন? বলেন সহজ কেমন, দাম কেমন? এটার সহজের উদাহরণ আর কি? এই যে সহজ আর কিসের উদাহরণ দিবেন আপনি? 2 রাকাত নামাজ, খাও খাও সূরা ফাতিহা আর কাউসার আর সূরা ইখলাস কেউ না হোক, কি হয়? তাই সেটা সূরা ইখলাস আর সূরা কাউসারই হোক। বলেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, চাই সেটা সূরা ইখলাস আর সূরা ফাতিহা, সূরা ইখলাস আর সূরা কাউসারই কেন না হয়। এতটা সংক্ষিপ্ত, শুধুই 2 রাকাত নামাজ তুমি পড়ে দিবা, 2 রাকাতের জিম্মাদারি তুমি আদায় করে দিবা, আমি তোমার লাইফ গ্যারান্টি। সুবহানাল্লাহ। কি হয়? আমি তোমার জীবনের জিম্মাদার, আমি তোমার কি? আমি তোমার জীবনের জিম্মাদার। এজন্য ফজর যেন হয় আমার জীবন, ফজর যেন হয় আমার দিন, ফজর যেন হয় আমার জীবনের সূচনা, ফজর যেন হয় আমার হৃদয়, ফজর যেন হয় আমার ভালোবাসা। বলেন ফজর আমার ভালোবাসা, বলেন সবাই বলেন ফজর আমার কি? হ্যাঁ, আমার মন চায় যে পুরো সূরাতে যদি আমার শেষ না হয় তারপরেও আমি ফজরের উপরে থাকি, তারপরেও আমি কি থাকি? আমি ফজরের মধ্যেই আটকে থাকি। আমার মন চায় যে আমার যদি 2 ঘন্টা সময় দেয় তা আমি ফজর ফজর করতে থাকি। কি বলেন? ফজর, বলেন ফজর, আবার বলেন ফজর, আবার বলেন ফজর। ফজর আর করবো না কাজা, বলেন ইনশাআল্লাহ ফজর আর করবো না কাজা। এবার হৃদয়ে হাত দেন, হৃদয়ে বলেন ফজর আর করবো না কাজা। রব্বে করিম, আমি আপনার বন্ধুদের কান পর্যন্ত দিয়েছি, আপনি দিল পর্যন্ত দিয়ে দেন। ফজর আর করবো না কাজা ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। রব্বুল আলামিন ওয়াল ফজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাসামুন লিযী হিজর। রব্বুল আলামিন বলেন আমি ফজরের কসম খেয়ে বলছি, 10 রাতের কসম খেয়ে বলছি, জোড়ের কসম খেয়ে বলছি, বেজোড়ের কসম খেয়ে বলছি এবং রাতের কসম খেয়ে বলছি, যখন রাত ধীর গতিতে ধীরে ধীরে তোমার জীবন থেকে চলে যায়।
ইয়াসরে, যখন রাত ধীরে ধীরে তোমার জীবন থেকে অতিক্রম করে, যখন জীবন থেকে তোমার রাত চলে যায়, তোমার জীবনে এক রাত চলে যায়, এর অর্থ তোমার জীবনের আরেকটু রাত আরো 12 ঘন্টা চলে গেল, আবার রাত চলে গেল, আরো 12 ঘন্টা চলে গেল, আরো রাত চলে গেল, আরো 12 ঘন্টা চলে গেল। প্রতিটা রাত যাওয়া মানে তোমাকে ইশারা করে অচিরেই তোমার জীবনে এক রাত, যেটা হবে জীবনের শেষ রাত, যেটা হবে কি জীবনের কি। এই জন্য প্রতিদিন কেন আসে, দিন কেন আসে আর দিন কেন যায়, দিন কেন আসে আর দিন কেন যায়, এটা শুধুই আমাকে সবক দেওয়ার জন্য। অচিরেই তোমার একদিন আসবে যেটা জীবনের শেষ দিন, অচিরেই এক রাত আসবে যেটা জীবনের শেষ রাত, যেটা জীবনের কি। এজন্য জীবনের প্রতিটা সকালকে জীবনের শেষ সকাল মনে করো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমরকে রাসূল বলেন, আব্দুল্লাহ ইদা আসবাহতা ফালা তান্তাজিরিল মাসা ওয়া ইদা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহ। আব্দুল্লাহ, যখন সকাল করবা তখন আর রাতের অপেক্ষা করো না, আর যখন সন্ধ্যা করবা তখন আর সকালের অপেক্ষা করো না। এজন্য রাসূল বলেন, কোন মানুষ যদি ফজরের পরে কতকগুলো কালেমা পড়ে, মাগরিবের পরে কতকগুলো কালেমা পড়ে, যেগুলোকে সাইয়্যিদুল ইস্তেগফার বলে, আল্লাহর নবী বলেন এই রাতে এই দিনে তুমি মরবা না। বলেন মরবা না, তাহলে তো জীবন আর কখনো মরলেন না। হ্যাঁ, ইল্লা, তবে যদি তুমি মরো, ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিত জান্নাতি। সুবহানাল্লাহ, নিশ্চিত কি? তুমি যদি মান ক্বালাহা সাবাহান, তুমি যদি এই কালেমাগুলো সকালবেলা পড়ো, আও মাসান অথবা সন্ধ্যায় পড়ো, লাম ইয়ামুত ফি তিলকাল লাইলাতি আও ফি যালিকাল ইয়াউম, ওই দিনে বা ওই রাতে তুমি মরবা না। ইল্লা, তবে যদি মরো, ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, নিশ্চিত তুমি জান্নাতি। আচ্ছা, এবার বলুন তো দেখি, যেই কালেমাগুলো পড়লে আমি নিশ্চিত জান্নাতি, এই কালেমাগুলো শিখে নেওয়া আমার জন্য কতটা জরুরি? আচ্ছা, নমিনেশন দাখিল করলে যদি নিশ্চিত এমপি হন, তো এই নমিনেশন দাখিল করা কতটা জরুরি? এখানে একটা কালেমা বলে দিব, এটা যদি পড়েন সকালে, এটা যদি পড়েন সন্ধ্যায়, নিশ্চিত জান্নাতি। রাওয়াহুল বুখারী, রাওয়াহুল। আরো মজার বিষয় হলো বুখারী শরীফের এই হাদিসের সনদ সবচেয়ে দামি সনদ। সুবহানাল্লাহ, কি হয় আজীব না? ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, রাসূল বলেন নিশ্চিত জান্নাতি। কি করতাম? এটা শিখাইতাম না? শিখাইতাম না। তাফসীরের জন্য 1000 টাকা করে না দিলে শিখাইতাম না।
কেউ কয় না তৈয়ার আছে। ব্যাগ নেন, ব্যাগ আনেন, ব্যাগ আনেন, ব্যাগ আনেন, শিখাবো না, শিখাবো না, শিখবো তো ইনশাআল্লাহ। কবে শিখবেন এটা? হ্যাঁ, শিখবো ইনশাআল্লাহ। ওয়াল ফাজরে, তাহলে ফজরের পরে, যদি ফজরের পরে ঘুম থেকে না উঠেন জীবনেও পড়া হবে না। ঘুম থেকে না উঠলে জীবনেও কি? আর মাগরিবের পরে মাগরিবের নামাজে পড়লেন না, এটা পড়বেন না। আমাদের অলিপুরি দামাত বারাকাতুহুম তিনি একবার বলেন যে আজকে আমি কথা বলছি, হুজুর কথা শুনছেন। গতকালকে হযরত মাওলানা হাবিবুল্লাহ মেজবাহ রহমতুল্লাহ কথা বলছি, তিনি আর নাই। আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুম বলেন, আমাদের দেশে কিছু জাকিরিন আছে, জিকিরকারী কিন্তু জাহান্নামী। আরে বলেন, জিকিরকারী কিন্তু কি বলেন? জিকিরকারী আবার জাহান্নামী হয় কেমনে? জিকিরকারী নাম জাহান্নামী হয় কেমনে? তো নামাজ ছাড়া জিকিরকারী জাহান্নামী বলেন। নামাজ ছাড়া জিকিরকারী কি বলেন? এরা নামাজ ছাড়া জিকিরকারী, এই জন্য এরা জাহান্নামী। এরা যাবে ঢাকায় উঠছে চিটাগংয়ের গাড়িতে, গাড়ি তো ঠিক আছে, কি বলছি বলেন? এরা যাবে ঢাকায় উঠছে চিটাগংয়ের গাড়িতে, যাবে বেহেশতে উঠছে জাহান্নামের গাড়িতে বলেন। যাবে বেহেশতে উঠছে কোথায় বলেন? এজন্য আমরা সাইয়্যিদুল ইস্তেগফার মুখস্থ করে নিব ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ মুসলমান, আজকের এই 5 মিনিট থেকে যদি আপনি সাইয়্যিদুল ইস্তেগফারের অনুভূতি আপনার দিলে তৈরি হয়, আর এটা যদি আপনি পড়তে থাকেন, 20 বছর পড়লেন, 30 বছর পড়লেন, আশা তো করা যায় মৌতের দিন আল্লাহ তাআলা এটা আপনার জবানে জারি করে দেবেন। তাহলে পড়তে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। শিখেছেন না? হ্যাঁ পড়ো। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت لم يقل أحد কেউ এটা বলবে না ইল্লা, তবে যে বলবে সোজা জান্নাতে চলে যাবে। লাম ইয়ামুত ফি তিলকাল লাইলাতি আও ফি যালিকাল ইয়াউম, ওই দিনে সে মরবে না, ওই রাতে সে মরবে না, ইল্লা তবে যদি মরে ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে সোজা জান্নাতে চলে যাবে। তাইলে ওয়াল ফাজরে, ওয়াল ফাজরে, তাহলে ফজর আমার জান্নাতে যাওয়ার সূচনা।
সুবহানাল্লাহ বলে। তাহলে ফজর আমার কি? ফজর আমার জান্নাতের ফজর, ফজর আমার জান্নাতের ফজর, ফজর আমার কি? ফজর আমার জান্নাতের ফজর। প্রতিদিনের ফজর আমার জান্নাতের ফজর। সুবহানাল্লাহ বলে। প্রতিদিনের ফজর আমার কি? আচ্ছা, যে ফজর পড়লো না কি? কিছু মানুষ আছে একটা মাসালা শিখছে, একটা মাসালা বলে, ওরা মন গড়া একটা মাসালা বলে যে যখন ঘুম থেকে উঠে তখন তার ফজর রক্ত। নাউজুবিল্লাহ বলে। বলেন, যে যখন ঘুম থেকে উঠে তখন তার ফজর রক্ত, এটা সম্পূর্ণ কুফরি মতবাদ। এটা যদি কেউ ইয়াকিন বানায় তার ঈমান নাই। বলেন, এটা যদি কেউ ইয়াকিন বানায় তার কি নাই? বলেন, এটা কেউ ইয়াকিন বানালে তার ঈমান নাই। এটা বাংলাদেশের তথাকথিত আহলে হাদিসের বহুত বিশেষজ্ঞের বক্তব্য। সরাসরি কোরআনে কারীমের এটা স্পষ্ট সরি আর সরি আয়াত কারীমের খেলাফ। ইন্না সালাতা কানাত আলাইকুম, বলেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। এরা দেখবেন জোহর, যেমন ধরেন এখান থেকে ঢাকা যাবে, ঢাকা থেকে সিলেট যাবে, 12টা বাজে রওনা দিছে, 12টা বাজে জোহরের নামাজ আর আসরের নামাজ একসাথে পড়ে ফেলছে। এরা বলে সফরে রাসূল এভাবে পড়তেন না, এটা হলো এক ওয়াক্তের খানা, তিন ওয়াক্তের খানা এক ওয়াক্ত খেয়ে নেওয়া, তিন ওয়াক্তের বাথরুম একবারে করে নেওয়া। কি বলছি? কি বলছি বলেন? আর কি বলছি বলেন? তিন বেলার খানা কি একবারে খাওয়া যায়? আবার বলেন, তিন বেলার খানা কি একবারে খাওয়া যায়? তো তিন বেলার খানা যেমন একবেলা খাওয়া যায় না, তিনবারের বাথরুম যেমন একবারে সারা যায় না, তো তিনবারের নামাজ একবারে পড়বেন কেমন? বলেন ধোকা, ধোকা, বলেন ধোকা, আবার বলেন ধোকা। না, এটা না বুঝলে আবার বলেন ধোকা। দুই নামাজ একসাথে পড়া যায় না, বলেন দুই নামাজ একসাথে কি? এই বাংলাদেশ থেকে কিছু মানুষ আমাদের সাথে মিনায় যায়, আমাদের সাথে আরাফা যায়, সুন্দর মতো দুই ওয়াক্ত নামাজ একসাথে পড়ে ফেলে। আমরা মাসালা করলে কয় বুঝে না, ওখানে তো সব মুফতি সাহেব, কারণ সবারই তো এহরাম, কারোর কেউ জুব্বা আছে, বুঝেন না? হ্যাঁ, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাবুক সফরে যাওয়ার সময় রসুল দুই ওয়াক্ত নামাজ একসাথে পড়েছেন। লেকিন রসুল কিভাবে পড়েছেন? মুয়াজ্জিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আসরের সময় হয়ে গেছে, আসরের সময় হয়ে গেছে। রাসূল বলেন, আগে চলো, আগে চলো, আগে চলো, আরো সামনে, আরো সামনে, আরো সামনে। এবার রসুল আসরের শেষ টাইমে নামলেন, নাইমা বলেন, এক আজান দাও। আজান দিছে আসরের। এবার আসরের সালাম শেষ করেছেন, এবার মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে। রাসূল বলেন, মাগরিবের আজান দাও। এবার মাগরিবের নামাজ পড়লেন। বুঝে থাকলে বলুন তো দেখি, রাসূল কি দুই ওয়াক্ত নামাজ দুই ওয়াক্ত নামাজ এক ওয়াক্তে পড়লেন না দুই ওয়াক্ত দুই ওয়াক্তে পড়লেন?
বলেন? এখানে দুই ওয়াক্ত নামাজ এক ওয়াক্তে না দুই ওয়াক্তে? এখন এরা যে 12টার সময় আসর নামাজ পড়লো কোন ওয়াক্তে হয়েছে? 12টার সময় যে জোহরও পড়লো আসরও পড়লো তো কোন ওয়াক্ত হয়েছে? আরে বুঝে বলেন, এখানে এক ওয়াক্তের মধ্যে দুই নামাজ পড়ছে না এক ওয়াক্ত এক নামাজ পড়ছে? এই জন্য আল্লাহর নবী জীবনে কখনো ফজর নামাজের সাথে জোহর পড়েন নাই। সুবহানাল্লাহ বলেন। ফজরের সাথে কি পড়ে নাই? জি, সফরে যাবে এই জন্য আগে ফজর পড়ে নিয়েছেন, পরে লগে লগে আবার জোহর পড়ে নিয়েছেন, এরকম কোনো ঘটনা? হ্যাঁ, শুধু জোহর আর আসরের বেলায়, জোহর আর আসর, জোহর পড়েছেন শেষ টাইমে, আসর পড়েছেন শুরু টাইমে, মাগরিব আর এশা, মাগরিব পড়েছেন শুরু টাইমে, আসর শেষ টাইমে, আর এশা পড়েছেন শুরু টাইমে, আসর আর মাগরিব, আসর পড়েছেন শেষ টাইমে, মাগরিব পড়েছেন শুরু টাইমে। কথা বুঝে আসছে কিনা? তাহলে দেখতে দেখা গেছে কি দোনোটা একসাথে পড়েছেন, লেকিন দোনোটা এখানে একসাথে পড়লে দুই ওয়াক্তে দুটা পড়েছেন। সুবহানাল্লাহ বলেন। এবার দেখতে দেখা গেছে দুইটা এক ওয়াক্তে, আসলে আসলে দুইটা দুই ওয়াক্তে, আসলে দুইটা কয় ওয়াক্তে? এখন ঢাকা থেকে, আরে নোয়াখালী থেকে মাইজদি যাবে, নোয়াখালী থেকে কুমিল্লা যাবে, উনি দুই ওয়াক্তে একসাথে পড়ে নিছে। যেখানে যেখানে সুবিধা বাদ, এখানে এখানে আহলে হাদিস বাদ। বলেন আহলে হাদিস মতবাদটা কোন জায়গায় কোন জায়গায় বলেন? যেখানে যেখানে কি বাদ, যেখানে যেখানে সুবিধাবাদ, এখানে এখানে আহলে হাদিস মতবাদ। আহলে হাদিস মতবাদ কোন কোন জায়গায় বলেন? দেখবেন বাস থেকে নামছে, বাস থেকে ঢাকা থেকে উনি কুমিল্লা যাচ্ছেন, বাস থেকে নামছেন, উনি শু করছেন, শুর উপর দিয়ে মুজা, শুর উপর দিয়ে মাসে করে ফেলছে। বাস্তব না বাস্তব? কেন? রসুল মুজার উপরে মাসে করছেন, রসুল তোর মুজার উপরে নি মাসে করছে কি? রসুলকে এই মুজার উপরে মাসে করছে? তাহলে যেখানে যেখানে সুবিধাবাদ, এখানে এখানে আহলে হাদিস মতবাদ। বলেন কি বলছে, মুখস্থ করেন। তাহলে আমরা কোন ওয়াক্তে নামাজ কোন ওয়াক্তে পড়ব? প্রত্যেক নামাজ ওয়াক্ত সিনা এক ফরজ, বলেন নামাজ আরেক ফরজ, ওয়াক্ত সিনা আরেক ফরজ। উনি যে জোহরের সময় আসর পড়লেন, উনি কোন ওয়াক্তটা কোন ওয়াক্তে পড়লেন? আসরেরটা জোহরে পড়লেন, ইনার এই নামাজ হবে না।
বলেন কি বলছি বলেন? ইনার এই নামাজ হবে না, ইনার এই নামাজ হবে না। রসুল জামা বাইনা সালাতাইন করেছেন, রসুল দুই নামাজ একসাথে পড়েছেন। জীবনে কখনো রসুল এক ওয়াক্তে দুই নামাজ পড়েন নাই, রসুল দুই ওয়াক্তে দুই ওয়াক্ত নামাজ পড়েছেন। লেকিন দেখতে দেখা গেছে কি জমায়ে সুরি সুরাতান দেখা গেছে এক, আসলে এক ন, আসলে কি না বলেন? আসলে এক ন, আসলে দুই ওয়াক্ত নামাজ কি? এই জন্যই ফজর আর জোহর কি এইভাবে জমায়ে সুরি করার কোনো সুযোগ আছে? ফজর আর জোহর জমায়ে চুরি করার সুযোগ আছে? এই জন্য ফজর আর জোহর কোনো জমা চুরি করার কি নাই, সুযোগ নাই। এই জন্য যারা মনে মনে মন কলা খাচ্ছেন, সকালবেলা 9টা বাজে ঘুম থেকে উঠে ফজর পড়ে নিচ্ছেন আর বলেন যে এটাই ফজরের সময়, আপনি বোকার স্বর্গে বাস করছেন। ফজরের তর্জমাই হলো সূর্য ওঠার আগে। সুবহানাল্লাহ।